সালাম আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, আমার হৃদয় বড় ভালোবাসা নেবেন। আমি সৈয়দ মহিউদ্দিন বাবু Car Babu. আজকে আপনাদের কাছে নিয়ে আসলাম দুই হাজার বাইশের টয়োটা হাইল্যান্ডার আছে, বাইশের এগারোর বিএড এবং পনেরোর বিএড। ইনশাল্লাহ আপনারা যারা যা যেটা চান আপনাদের জন্য দেওয়ার জন্য আমি আসছি। আঠারো নিশান এক্সট্রাইল থেকে, আঠারো ক্রাউন থেকে, প্রাডো আঠারো আছে এবং তারপরে অনেক গাড়ির আইটেম আছে যারা আপনারা পছন্দ করেন। আমি বাংলাদেশ সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি করি, এটা কনফার্ম থাকেন। এই গাড়িগুলো আমার খুবই সুন্দর, খুব ফ্রেশ কন্ডিশনের। আমি বাংলাদেশ আপনারা যারা যেইগুলো গাড়ি দেখেন, আমি নতুন গাড়ি এবং পুরনো গাড়ি বিক্রয় করি, দুইটাই কেনা বেচা দুইটাই আমার আছে। তো যারাই দেখতেছেন ইনশাল্লাহ আপনাদের দোয়ায় সবসময় পাশে থাকবেন। আপনার যা যেটা চাহিদা, আপনাদের যেটা চাহিদা সবসময় সেটা আমাকে বলবেন যে বাবু আমাকে এটা কালেকশন করে দেন, ইনশাল্লাহ আমি কালেকশন করে দেবো সবসময়। বা আমার শোরুমে যেটা থাকে, আমার দুইটা শোরুম, ওই পাশে আরেকটা আছে আমাদের। আমাদের যারা আসেন রেগুলার কাস্টমার এবং নতুন যারা আসেন, আপনাদের চাহিদা মতন আমি সবসময় আপনাদের গাড়িগুলো দেওয়ার চেষ্টা করি। আমার কাছে আল্লাহর রহমতে অনেক কালেকশন আছে, প্রচুর হিউজ পরিমাণ কালেকশন আছে। আর এখন বর্তমান গাড়ির দাম খুবই কম, যারা পারতেছেন ইনশাল্লাহ গাড়ি কিনে ফেলেন। আর গাড়ির দাম কমে গেছে, আর অংশ বুঝতেই পারতেছেন একটু চেঞ্জ হলে গাড়ির দাম বেড়ে যাবে। তো যারাই আছেন এই সুযোগে অনেকেই গাড়ি যারা চাচ্ছেন কমের ভিতরে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আপনারা আসেন, মিনিমাম এখন গাড়িতে পাঁচ থেকে সাত লাখ টাকা বা দশ লাখ টাকা কমে গেছে, কোনো গাড়িতে বিশ লাখ টাকা কমে গেছে। তো যারাই দেখতেছেন ইনশাল্লাহ আপনারা আসেন, আমি আপনাদের যতটুকু পারি অনার করবো এবং কমায় রাখার চেষ্টা করবো। আর কিছু আছে, আর যদি কোনো রকম ভুল থাকে সেটা ক্ষমার চোখে দেখবেন। দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে যেন বেল বাটন ক্লিক করে দেবেন। Car Babu টোয়েন্টি ফোর আছে, এটা ফেসবুক আইডি, সেটাও দেখবেন যারা ফেসবুক চালান রেগুলার। আর যে যেটা চান সবসময় আমি আপনাদের পাশে আছি সবসময়, কোনো ভুল থাকলে মাফ করে দেবেন। সালাম আলাইকুম।